দীর্ঘদিন ধরে নিজের মেয়ের জামাই বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে আসছিল, যা জেনে শাশুড়ি সহ শ্বশুরবাড়ির লোকজন এই অপরাধমূলক কাজকর্ম থেকে বিরত থাকার জন্য জামাইকে বলে আসছিল। জামাই এটা শুনতে রাজি হচ্ছে না। গতকাল রাতে 78 বছরের শাশুড়ি মায়ারানী সরকারের উদয়পুর ছাতারিয়া বাড়িতে এসে মেয়ের জামাই স্বপন দত্ত উদয়পুর শালগড়া থেকে এসে প্রায় শ্বশুরবাড়ির পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে যায় বিক্রি করার জন্য। তার প্রতিবাদ করলে মেয়ের জামাই স্বপন দত্ত শাশুড়ি মায়ারানী সরকারকে মারধর করে প্রচণ্ডভাবে। আর এতে বৃদ্ধা মহিলার মাথায় ও শরীরের বিভিন্ন জায়গায় আঘাত লাগে। এই ঘটনা জানিয়ে সোমবার বিকেলে উদয়পুর রাধাকিশোরপুর থানায় অভিযোগ দায়ের করেন জামাই স্বপন দত্তের বিরুদ্ধে। পুলিশ অভিযোগ পেয়ে স্বপনকে জালে তুলতে ঘটনাস্থলে ছুটে যায় রাধাকিশোরপুর থানার পুলিশ। গোটা ঘটনায় মেয়ের জামাইয়ের বিরুদ্ধে সমাজ নিন্দার ঝড় বইতে শুরু করেছে তার বিরুদ্ধে।
আপনার মেয়ের জামাই মারছে আপনারে?
মাথাটা লাগানো না, মাথাটা করে হতাম, মাথা তুলি পারলাম না।
কবে মারছে আপনারে? হ্যাঁ? পরশুদিন রাত্রে? কালকে রাত্রে? মানে গতকালকে রাত্রে আপনারে মারছে? কি কারণে মারছে? ও, আপনার বাড়ি কোন জায়গাতে? আর বাড়িতে আপনার কেউ নাই, ছেলে মেয়ে?
মেয়ের আছে, মেয়ের বিয়ে দিলাম, ছেলে নাই।
মেয়ে কি আপনার বাড়িতে থাকে এখন মেয়ে জামাই নিয়ে?
না।
আর আপনার এই সে মেয়ে জামাই কি আপনার বাড়িতে থাকেনি না? আপনার বাড়িতে এসে মারছে আপনারে?
হ্যাঁ?
আপনার বাড়িতে এসে মারছে? আপনার স্বামী আছে বাড়িতেই?
বাড়িতে।
আর স্বামী ধরছে না আপনারে?
না, স্বামী আমি আরো পাই, স্বামী
আলাদা করে থাকে। কি নাম আপনার?
আমার নাম মায়ারানী সরকার।
মায়ারানী সরকার।
হ্যাঁ।
আর আপনার মেয়ের জামাই নাম কি?
স্বপন দত্ত।
স্বপন দত্ত।
হ্যাঁ।
কি করে উনি?
কিছু করে না। সে মাছের পুকুরে মাছ ধরে ধরে বেচে।
মাছ বিক্রি করে?
হ্যাঁ।